রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, শুভ বিকেল। সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি দেখো পার্লারে এসেছি, তাই তার কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করতে চাইছি। সাথে আমার গোপুসোনাও আছে। রাতের ভোগের সেবাটা তোমাদেরকে শেয়ার করব। দেখো আমি পার্লারে বসেছিলাম, আর একজন গেছিলো আমার সাথে, সে আবার আমাকে একটু ভিডিও করে দিল। বলছে কালকে তুমি তোমার এই ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেবে, কারণ পার্লারের ভিডিও অনেকদিন আগে দিয়েছিলাম, আর পরে অনেকবার গেছি কিন্তু তোমাদেরকে শেয়ার করা হয়নি। তাই আজকে দেখো ভিডিওটা করে দিয়েছে, তাই আমি ভাবলাম কি একটু তোমাদেরকে বলে শেয়ার করে দিই। আমি আজকে এসেছি পার্লারে, তার একটা কারণ আছে। কারণ আমি কালকে গোপালের মেলাতে যাব। আমার দিদির মেয়ের বাড়ি পেলের হল্ট খোলাডাঙ্গা মাঝিদা বলে একটা জায়গা আছে, সেখানে গোপালের মেলা হবে। সে ভিডিও তোমরা পেয়ে যাবে, কারণ আমি এটা কালকেই যাব। সেখানে সব ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো, সব সময় তোমাদেরকে আমি শেয়ার করব। আমি কি দেখছি কি করছি। প্রচুর গোপাল আছে, দেখলে তোমাদেরও ভালো লাগবে। কালকে যে ভিডিওগুলো আসবে সব গোপাল সোনার ভিডিও। আজকে পার্লারের একটু তোমাদেরকে শেয়ার করলাম, সাথে গোপাল সোনার রাতের সেবাটাও আছে। ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। যাওয়ার সময় গোপুসোনার জন্য খাবার নিয়ে এসেছি, এই দেখো গোপুসোনার জন্য লাড্ডু নিয়ে এসেছি। দেখছি লাড্ডু বানাচ্ছিলো মিষ্টির দোকানে, গরম লাড্ডু দেখে নিয়ে আসলাম। আর এদিকে সন্দেশ। তা আমি গোপুসোনাকে লাড্ডুটা একটু ছড়িয়ে দিয়েছি। লাড্ডুটা সত্যি খুব গরম ছিল, সবে বানিয়েছিল। তাই আমি আনার পরে গোপুসোনাকে লাড্ডুটাকে একটু ভেঙে ছড়িয়ে দিলাম। আর গোপুসোনার হাতে সন্দেশটা দিয়েছিলাম, দেখেছিলে কি সুন্দর ধরেছিল। গোপুসোনা পুরো সন্দেশটা ধরেছিল। তা আমি বাটা নামানোর আগে প্রত্যেক দিনই গোপুসোনাকে এভাবে একটু খাইয়ে দিই। তারপর দেখো গোপুসোনা আমার কোলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে। আমি গোপুসোনাকে কোলের মধ্যে শুয়ে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে দিচ্ছি, বেশ খুব ভালো লাগে গোপুসোনা। আর আমি রোজ রাত্রে এটাই করি, আমার গোপুসোনাকে আমি এইভাবে আদর করে তারপরেই ঘুম পাড়িয়ে দিই। দেখেছো দুষ্টুমি করছে না কিন্তু, কি সুন্দর কিউট হয়ে শুয়ে আছে দেখো আমার গোপুসোনা। আমি শোনা বাবা এটা। চলো বাবা ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে তো অনেক, ঘুমাতে হবে তো, উঠে পড়ো, চলো শুয়ে যাও, অনেক রাত হয়ে গেছে আমার দুষ্টু ছেলে, চলো চলো ঘুম করো। এই দেখো আমি গোপুসোনাকে শুয়ে দিয়েছি, দেখেছো গোপুসোনাকে মশারির ভিতর শুয়ে দিয়েছি। আজকে গোপুসোনাকে আমি ঘাগরাটা পরেই শোয়ালাম, প্যানও পরানো আছে তবু ঘাগরাটা দিলাম। তা আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা বন্ধুরা।